অনেক বিবাহিত নারী আছেন যারা সেজে গুজে বাহিরে বের হন, কিন্তু তারা স্বামীর জন্য সাজেন না, পর পুরুষকে দেখানোর জন্যে সেজে গুজে বাহিরে বের হন। বাহিরে যাওয়াটা অপরাধের কিছু নয়, স্বামীর সাথে যান আর স্বামীর অনুমতি নিয়ে যান, এটা কোনো বিষয় না। যদি আপনি পর পুরুষকে দেখানোর উদ্দেশ্যে সেজেগুজে বাহিরে যান, সেটাই অপরাধ। আপনি কি করেন আপনার মন তা জানে, আপনার মনকে আবার আপনার রব ভালো জানেন। তাই আমাদের প্রত্যেকটা কাজেই উচিত রবকে ভয় পাওয়া। আমরা যে কাজই করব তা হবে আমাদের স্বামীর সন্তুষ্টির জন্যে, আমাদের রবের সন্তুষ্টির জন্যে। পুরুষ তার শখের নারীর সব ভুলই ক্ষমা করে দিতে পারে, মাফ করে দিতে পারে, শুধু একটা ভুল ছাড়া। সেই ভুলের সাথে যদি কোনো অন্য পুরুষ অর্থাৎ কোনো পর পুরুষ জড়িত থাকে। শোনেন বোনেরা, এই অপরাধের কারণে আপনি যদি কেঁদে কেঁদে চোখের পানিতে সাগর বানিয়ে ফেলেন, হাতে ধরেন পায়ে ধরেন স্বামীর, স্বামীর পরিবারের লোকজনদের, প্রতিবেশীদের, আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের, কেউ আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারবে না। এটা এমনই একটা অপরাধ স্বামীর কাছে। স্বামী এই ধরনের স্ত্রীকে কখনোই আর মেনে নেন না, তাকে ডিভোর্স দিয়ে দেন। তাই সাবধান। একজন মানুষের চরিত্র ততক্ষণই ভালো যতক্ষণ সে ধরা না পড়ে। মনে রাখা উচিত, একজন বিবাহিত নারীর জীবন তো তখনই শেষ হয়ে যায় যখন সেই নারী স্বামীকে রেখে পরপুরুষে আসক্ত হয় এবং সেই পরপুরুষ নিয়েই স্বপ্ন দেখে, তাকে নিয়েই ঘোরে, বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বেড়াতে যায়। স্বামীকে সময় না দিয়ে তাকেই শুধু সময় দেয়, তার কথাই কল্পনা করে, তার কল্যাণের জন্যে অনেক কিছু করতে পারে। যেদিন থেকে একটা নারী তার স্বামীর কল্যাণ না চেয়ে যখন অন্য পুরুষকে সন্তুষ্ট করতে নিজেকে ব্যস্ত রাখে, সেই নারীর জীবন তখন থেকেই শেষ হয়ে যায়। যখন কোনো নারী স্বামীকে ঠকিয়ে এভাবে পর পুরুষে আসক্ত হয়, সেদিন থেকে সেই নারীর জীবন শেষ হয়ে যায়। স্বামী পাগল নারী তো তারা হয় যারা পর পুরুষে আসক্ত থাকে না, পর পুরুষের সাথে মেশে না, স্বামীকে কেবল ভালোবাসে, স্বামীর আনুগত্য করে, স্বামীর আদেশ নিষেধ মেনে চলে। যে মেয়ে পরকীয়া করে না, পরপুরুষে আসক্ত থাকে না, সেই কেবল স্বামীকে অনেক বেশি ভালোবাসে। যদি স্বামীর কথা না মানেন, স্বামীর আনুগত্য না করেন, স্বামীর সেবা যত্ন না করেন, স্বামীকে যদি সব কিছু থেকে বঞ্চিত করেন, তবে আপনি নামাজ রোজা যাই করেন না কেন, দান সাদকা করেন, জাকাত দেন, হজ করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, কোনো কিচ্ছুতে আপনার কোনো কাজ হবে না। জান্নাতে যেতে হলে এই দুনিয়া থেকে স্বামীর সেবা সাথে নিয়ে যেতে হবে। প্রথম স্বামী হয়তো আপনার ভালো লাগে না, সে আপনাকে ঠিক মতো চাহিদাগুলো পূরণ করতে পারে না, টাকার অভাব তার প্রচুর, কিন্তু আপনি যদি এগুলো মেনে নিতে না পারেন, এই কারণেই যদি শুধু আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে দেন কিংবা পরকীয়ায় লিপ্ত হন, পরবর্তীতে ধরা পড়ে তার সাথে বিয়ে করে নেন, এই প্রথম স্বামীকে ডিভোর্স দেওয়ার কারণেই আপনি আল্লাহর কাছে, আপনার রবের কাছে অপছন্দনীয় একজন বান্দা হয়েই রবেন। প্রথম স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আপনি হয়তো সুন্দর একটা স্বামী পেলেন, ঠিক আপনার মনের মতো, আপনার মন যা চেয়েছিল ঠিক তেমন একটা স্বামী পেয়েছেন। কিন্তু আপনি কত বোকার বোকা একজন নারী, আপনি এটা জানেন না স্বামীকে ডিভোর্স দিলে সেই নারীকে আল্লাহ পছন্দ করেন না। স্বামীর অভাবকে মেনে নিন, স্বামী যা উপার্জন করে তাতে সন্তুষ্ট থেকে শুকরিয়া আদায় করুন। স্বামীর সব কিছুতে সন্তুষ্ট থাকবেন, স্বামীর কাছে কোনো কিছুই চাইবেন না, এমনকি কারো কাছে কোনো কিছুই চাইবেন না, শুধুমাত্র রবের কাছে প্রার্থনা করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে দিবে রে ভাই, আপনি তা রাখার জায়গা পাবেন না। ভালোবাসা কাকে বলে জানেন? আল্লাহকে কি আমরা দেখতে পাই? কিন্তু তবু আল্লাহকে ভালোবেসেই আমরা সিজদা করি। সিজদায় গিয়ে আমরা সেই আল্লাহকেই অনুভব করি, আল্লাহকেই মনে করি। এটাই হচ্ছে ভালোবাসা। নারীর মুখের চেহারার থেকে নারীর ব্যবহার ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, কারণ একজন নারীর ব্যবহারেই তার স্বামীর সম্মানটা নির্ভর করে। বর্তমান যুগটা অনেক বেশি ভয়ঙ্কর। এ যুগের নারীরা সত্যিই ভালোবাসে কিনা সেটা বিশ্বাস করা খুবই কঠিন। এ যুগের নারীরা একজন পুরুষকে রাখে মাথায়, আর একজনকে জায়গা দেয় মনে। শোনেন বোনেরা, এভাবে পরকীয়া করবেন না, এভাবে স্বামীকে ঠকাবেন না, তাতে আল্লাহ নারাজ হয়। একজন বিবাহিত মেয়ে একজন পুরুষের সাথে এমন আচরণ করে যে তার মায়ায় পড়তে বাধ্য করে, কিন্তু সে তার মায়ায় পড়ে না, সে তাকে ভালোবাসতে বাধ্য করে, কিন্তু সে তাকে মন থেকে ভালোবাসে না। সম্পর্ক চালিয়ে যায় কিন্তু বিয়ের প্রয়োজন মনে করে না। একজন বিবাহিত নারী যখন পরকীয়া করে তখন স্বামীর সাথে এই তিনটি আচরণ সে করে। এক নাম্বার, স্বামীর সঙ্গ তার ভালো লাগে না। দুই নাম্বার, স্বামীর সাথে ভীষণ বাজে আচরণ করে, বাজে ব্যবহার করে। তিন নাম্বার, স্বামী যা বলে সে তার উল্টা পথে চলে। একজন নারী একজন পুরুষকে এমনভাবে ভালোবাসতে পারে, যখন সে ছেড়ে যায় তখন সেই পুরুষের জীবন পুরা তেজপাতা বানিয়ে দেয়। পুরুষ মানুষের ভালোবাসায় কোনো ঝামেলা থাকে না, তারা খুব মন থেকেই ভালোবাসতে পারে। এই পৃথিবীতে সব থেকে বড় অভিনেতা পুরুষ। তারা বুকের মধ্যে হাজারো কষ্ট লুকিয়ে রেখে হাসি মুখে চলতে পারে, কারণ পুরুষ জানে যদি তারা ভেঙে পড়ে তবে তার পরিবারটা অস্তিত্বহীন হয়ে পড়বে। বোনেরা, আমরা কি জানি পরিবারের সাথে আমাদের রক্তের সম্পর্ক, অথচ স্বামীর সাথে আমাদের আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে এসে দেখা যায় স্বামীর পাশে তার স্ত্রী থাকে আর স্ত্রীর পাশে তার স্বামী থাকে। সংসার জীবনে সুখী হতে হলে এবং জীবনটা সুন্দর করতে হলে স্বামী স্ত্রীর সম্পর্ক তাই আত্মার সম্পর্কে পরিণত করাই উচিত, যে সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশের সুযোগই পাবে না, সাহসই পাবে না। তাই কাউকে ভালোবাসতে হলে, কাউকে বিয়ে করতে হলে তার মন দেখে ভালোবাসুন, তার মনটা যাচাই করে তাকে বিয়ে করুন। অর্থ সম্পদ, টাকা পয়সা অথবা তার সুন্দর চেহারা বা সুন্দর ব্যবহার দেখে নয়। মন থেকে সে আপনাকে কতটা ভালোবাসতে পারে, মন থেকে সে আপনাকে কতটা সম্মান করতে পারে, শ্রদ্ধা করতে পারে, সেটা যাচাই করুন।